আরামে ও সহজে বসে পড়ো। মেরুদণ্ড সোজা রাখো। মেরুদণ্ড যেন সোজা থাকে এবং শরীর যেন খুঁটির উপর কাপড় ঝুলছে এমনভাবে থাকে। এইভাবে অনুভব করো যেন শরীর মেরুদণ্ডে ঝুলে আছে। যেমনভাবে কিন্তু কোর্টের মতো যা নিজের স্ট্যান্ডে ঝুলে থাকে, শরীরটা যেন আরামে ঝুলে আছে এবং মেরুদণ্ড সোজা। শরীরকে যেন আরও বেশি করে শিথিল করো, কিন্তু মেরুদণ্ড সোজা রাখো। মেরুদণ্ড সোজা রাখতে কিছুটা চেষ্টা দরকার এবং শরীরকে আরাম দিন যেন আপনি স্বস্তি অনুভব করেন। মেরুদণ্ড সোজা। শরীরকে সম্পূর্ণভাবে ঢিলে ছেড়ে দাও, মুখে যেন সবসময় একটি সুন্দর হাসি থাকে। নিঃশ্বাসের উষ্ণতার দিকে মনোযোগ দিন এবং শ্বাসের প্রতিটি প্রবাহের তাপমাত্রা অনুভব করুন। কিছুই করতে হবে না, একদমই। এই মুহূর্তে কিছু করার নেই, তাই কিছু করো না। যেমন তুমি শরীরকে আরও ঢিলে দাও, শ্বাসের তাপমাত্রাও ধীরে ধীরে কমে আসে। শরীরকে ঢিলে ছেড়ে দিতে দিতে গভীর বিশ্রামের দিকে যেতে যেতে আমাদের শ্বাসেও শীতলতা আসতে শুরু করবে, উষ্ণতা কমতে শুরু করবে।
যেমন মন প্রসারিত হয় আর শরীর শিথিল হয়, তোমার শ্বাস হয়ে ওঠে হালকা, কোমল আর শীতল। যেমন মন শান্ত হতে শুরু করে, প্রসারিত হতে থাকে, শরীর বিশ্রামের দিকে যেতে শুরু করে। তোমার শ্বাসেও যে উষ্ণতা অবশ্য কমে আসতে দেখা যাবে। শ্বাস ধীরে ধীরে চলতে শুরু করবে এবং তার উষ্ণতাও কমে আসছে বলে অনুভূত হবে, যা আপনি স্পষ্টভাবে অনুভব করবেন। শরীর আরও গভীর বিশ্রাম পাক, মন প্রসারিত হতে শুরু করুক। আমাদের শ্বাস আরও শীতল হতে থাকুক। তোমার সব চেষ্টা আর সব চাওয়াগুলোকে একটু সময়ের জন্য একটু ছেড়ে দাও। অল্প সময়ের জন্য সব চাহিদাকে একটু পাশে সরিয়ে রাখো। সব প্রচেষ্টাকে ছেড়ে দাও। তুমি অনুভব করবে শ্বাস শীতল হয়ে উঠছে।
যেখানে আসক্তি বা তীব্র আকাঙ্ক্ষা থাকে, সেখানে উত্তাপ আসে, কিন্তু বৈরাগ্য শীতলতা নিয়ে আসে। আসক্তি শরীরের উষ্ণতা বাড়ায়, শরীরের অভ্যন্তরে উষ্ণতা বৃদ্ধি পায়, শ্বাসে উষ্ণতা ও গতি বাড়ায়, শ্বাসের গতি বৃদ্ধি পায়। বিরক্তি অবশেষে শান্তি আনে। আমাদের ক্লান্ত শরীর শ্বাসের মাধ্যমে শীতলতা লাভ করে, সেটাই বিরক্তি। শ্বাসকে শীতল হতে দেওয়ার জন্য ধৈর্য ধরো। তুমি এটা তাড়াহুড়ো করে করতে পারবে না। এটা যে নিজে থেকেই ঘটে। এবং একটা গভীর শ্বাস নাও। তাড়াহুড়ো করে শীতলতা পাওয়া যায় না। ধৈর্য ধরো। এই মুহূর্তে যা কিছু আছে তাকে ঠিক তেমনই থাকতে দাও। না কিছু মুছতে হবে, না কিছু যোগ করতে। যে কিছু অতিরিক্ত করার প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনাকে কিছুই ছাড়তে হবে না, যা কিছু আছে ঠিক যেমন আছে থাকতে দিন। যা আছে তাকে ভালোবাসো। তুমি যেখানে আছো, যেমন আছো, ছেড়ে দাও সব।
ও শান্তি, শান্তি, শান্তি। হাসতে হাসতে গভীরে শ্বাস নাও। তোমার চোখ এবং খুলতে পারো।